হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। Susmita suman lifestyle তোমাদেরকে স্বাগত। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, ফার্স্টে কিছুটা পরিমাণে আমি গরম জল করে ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে পাস্তাগুলো ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। বেশ মিনিট দশেক ফুটিয়ে নেওয়ার পরে এটা ঠান্ডা হওয়ার জন্য একটি পাত্রে আমি রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এবার ঠান্ডার জন্য একটা পাত্রে এগুলো তুলে নিচ্ছি, যাতে এগুলো ঝরঝরে হয়, ওর জন্য আমি এখানটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার সব কিছু তোলা হয়ে গেছে। নর্মাল ঠান্ডা জল দিয়ে ভালো করে এটা ধুয়ে নিচ্ছি, যাতে এটা ঝরঝরে হয়, আটালো ভাবটা না থাকে। ওর জন্য ভালো করে আমি ধুয়ে নিচ্ছি ঝরঝরে হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আমার ধোয়াটা এখানে প্রায় হয়েও গেছে। একটি পাত্রে কড়াটা গরম করে নিয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি এটা। আর হ্যাঁ, যেখানটা ভিডিওটা ধরা হচ্ছে সেখানটা না একটু অন্ধকার, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো যাই হোক, আমাকে এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার চেরাটা কুচি করাটা আমি এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি ভাজা হয়ে হয়ে গেলে আমি কুচানো আলুগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে কুচানো আলুগুলো ছেড়ে দিয়েছি। তো যাই হোক, ভালো করে একটা নুন দিয়ে একটু ভেজে নেবো। হলুদটা এখন দেবো না, হলুদটা একটু পরে দেবো। নুনটা দিয়ে একটু ভাজ ভেজে নেব। দেখতেই পেলে আমি এখানে নুন দিয়ে দিলাম, অল্প করে নুন দিয়েছি, বেশি নুন দেইনি। এটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবার এই যে খানিকটা সিদ্ধ মতো হয়েছে, তারপরে আমি হলুদটা এখানটা দিয়ে দিয়েছি। হলুদটার সাথে ভালো করে এটা মিশিয়ে নিয়ে ভালো করে এটা ভেজে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে এখানে একটা ডিমও নাও নিতে পারো। এটাকে নুন দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। তোমরা চাইলে ডিমটা আগে ভেজে নিতেও পারো, কিন্তু আমি ডিমটা আগে ভাজিনি। আমি আলুর মধ্যে সাইড করে মিডিলে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার ডিম ভাজা হয়ে গেছে। ডিম ভাজা বলতে ডিম মানে কি বলবো ওটাকে, ডিম ভুজিয়া টাইপের মতো হয়ে গেছে। তো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর খুন্তির আগায় ওগুলো কেটে নিচ্ছি, মানে খাওয়ার সময় ডেড়া ডেড়া না থাকে, ঝরঝরে ভাবটা থাকে, আলুর সাথে মিশে থাকে। ওর জন্য আমি খুন্তির আগাতে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, মানে ঝরঝরে করতে চাইছি। এর মধ্যে আমি ম্যাগি মশলা অ্যাড করেছি, তোমরা চাইলে পাস্তা মশলা অ্যাড করতে পারো। আমার কাছে যেহেতু পাস্তা মশলাটা ছিল না, ওর জন্য আমি ম্যাগি মশলাটা অ্যাড করেছি। তো যাই হোক, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে। সিদ্ধ করে রাখা যে পাস্তাগুলো আমি রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া দেবো। যত নাড়াচাড়া করবে তত ঝরঝরে হবে আর জিনিসটাগুলো ঝরঝরে হয়ে যাবে, খেতে ভালো লাগবে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার ভালো করে ঝরঝরানোটা হয়ে গেছে। আমি ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমার যদি ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমার পাস্তা রেডি। ধন্যবাদ।